Hello my cutie pies, welcome back to my channel. কতদিন পরে আবার ভিডিও বানাচ্ছি। অ্যাকচুয়ালি পড়াশোনার চাপে এত পরিমাণ বিজি থাকি, আমি টাইম পাই না। I don't know এভাবে কতদিন কন্টিনিউ করতে পারবো, but still I am trying to continue it. Try করবো ভবিষ্যতে কন্টিনিউ করার। তো চলো প্রথমেই বলি, গল্পটা শুধুমাত্র একটা ফ্যান ফিকশন, ইমাজিনেশন বেসড একটা স্টোরি। এটাকে দয়া করে কেউ সিরিয়াসলি নেবে না, ওকে? শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য। Okay, let's start. তে মেন্টাল হসপিটালের বেডেতে চোখ বন্ধ করে শুয়ে আছে। আসলে সেই ঘটনাটা হবার সময়তেই তে অজ্ঞান হয়ে গিয়েছিল। ডাক্তাররা চেক আপ করেছে, একটু পরেই জ্ঞান ফিরে আসবে। জিমিন বেডের পাশে বসে খুব কান্নাকাটি করছে, তের জন্য ভীষণ ওয়ারিড। বারবার বলেছিলাম করিস না, যাস না একা একা। কে কার কথা শুনে এখন জ্ঞান ফিরছে না, কখন জ্ঞান ফিরবে? আন্টি ফোনের উপর ফোন করছে, আমি আঙ্কেল আন্টিকে কি জবাব দেব? আমার জন্য হয়েছে সব, আমার লাপরোয়া। কতবার বলেছি তে আমার কথা শোন, কোনো কথা শোনে না। তের এবার আস্তে আস্তে একটু একটু করে জ্ঞান ফিরে আসছে, হাত পায়ে সার আসছে। তে হালকা করে ঘোলা ঘোলা চোখ নিয়ে তাকালো। চোখেতে ঘোলাটে দেখছে, চোখগুলো বেশ নেশাময় লাগছে। কিন্তু চোখ খুলতে সামনে দেখতে পেল জিমিনের কান্না মুখ, আর জিমিনের পাশে দাঁড়িয়ে থাকা অচেনা একজন ব্যক্তি, যাকে সে এর আগে কখনো দেখেনি। আর সে ডান দিকে তাকাতেই দেখতে পেল তার ডান সাইডে সিনিয়র ডক্টর দাঁড়িয়ে আছে, খুব চিন্তিত মুখে তের দিকে তাকিয়ে। এই তো তের জ্ঞান ফিরেছে। এই তে, তে তুই ঠিক আছিস? কি রে, উত্তর দে না, এভাবে তাকিয়ে আছিস কেন? তোর জন্য আমি টেনশনে টেনশনে হার্ট অ্যাটাক করে যাবো তে। উফ, কান্নাকাটি থামা উন্নি, আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, I am okay. এমন কিছু হয়নি, জাস্ট একটু ব্ল্যাক আউট হয়ে গেছিলাম। ডক্টর আমি একদম ঠিক আছি স্যার, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না। বাই the way, উনি কে? ওনাকে তো চিনি না, প্রথমবার দেখছি।
যাই হোক তেয়ং, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করনি। আমি সব থেকে এই হসপিটালের সিনিয়র ডক্টর, আর ওই পেশেন্টের কেস আমি পার্সোনালি হ্যান্ডেল করি খুব সিক্রেট ভাবে।
ও একটা ভিআইপি পেশেন্ট, ডেঞ্জারাস ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে আছে। আর তাছাড়া তুমি আমাদের পারমিশন নিয়ে হুট করে চলে গেলে কেন ওখানে টুটি ফুটির জন্য? যদি তোমার কিছু হয়ে যেত তার দায়িত্ব কে নিত বলো তেয়ং? কাজটা মোটেও ঠিক করোনি তুমি।
Sorry sir, I am really sorry. Actually আমারই ভুল হয়ে গেছে। আমি টুটি ফুটির কথা ভেবে ওয়ারিড হয়ে আপনাদের পারমিশন ছাড়াই ওখানে চলে গেছিলাম। সরি জিমিন, আমি আর কখনো এরকম করব না।
It's okay তে, don't feel guilty. এত নিজেকে দোষারোপ করার কিছু হয়নি। আমরা তো ডক্টর, আমাদের কর্তব্যই তো পেশেন্টদের প্রাণ বাঁচানো। নিজেকে এত দোষারোপ করো না। আচ্ছা আমি এখন আসি, আর তুমিও এখন ঠিক আছো। আমাকে রাউন্ডে যেতে হবে, আর কাল সকালে তোমার সাথে দেখা হচ্ছে। তুমি বাড়ি চলে যাও, রেস্ট নাও।
কথাটা বলে ডাক্তাররা রুম থেকে বেরিয়ে গেল। জিমিন অন্নি, টুটি ফুটির কিছু হয়নি তো? টুটি ফুটি কেমন আছে তুই আগে বল। আর আমি কতক্ষণ এভাবে ব্ল্যাক আউট হয়ে বেডে শুয়েছিলাম, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। না জানি মাম্মা কতবার তোর ফোনে কল করেছে, মাম্মা খুব ওয়ারিড হয়ে যাবে, সাথে পাপাও। একটা তুলে আছাড় মারবো। দুনিয়া শুধু সবার জন্য ওয়ারিড আছো, আমার জন্য নেই শুধু তুমি। আর একটু হলে কি হয়ে যাচ্ছিল, বড় সড় বিপদ ঘটে যাচ্ছিল না? আমি কি উত্তর দিতাম আন্টি আঙ্কেলকে, কি বলতাম? বাজে মেয়ে একটা, পচা মেয়ে একটা, পাগল করে দেবে আমাকে। আর টুটি ফুটি একদম ঠিক আছে, টুটি ফুটি তো ওই ঘরে ঢোকেও নি। টুটি ফুটি তো ভুল করে ওর পাশের ঘরে ঢুকে গিয়ে পড়ে গেছিল, আর অন্ধকারে হ্যালুসিনেশনের কারণে বেরোতে পারছিল না। তুই নিজে ওই ঘরে ঢুকে গেছিলি, ওই পেশেন্টের ঘরে। আমাকে পাগল করে ছাড়বে এই মেয়েটা, শুধু কাঁদায়। সরি অন্নি, I am really sorry. আমি আর কখনো করব না, কান ধরে সরি বলছি, মাফ করে দে তোর বনুকে। বাই the way, উনি কে? ওনাকে তো এর আগে কখনো দেখিনি। Hello doctor Tae, I am mister Suga, Jion group of লিমিটেডের প্রেসিডেন্ট। আর যে পেশেন্টের সাথে আজকে আপনার দুর্ঘটনাটা হলো, আমি সেই পেশেন্টের দাদা অ্যান্ড ওই পেশেন্ট আমার ছোট ভাই হয়। ডক্টর তে, আমি আমার ছোট ভাইয়ের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। I am really sorry for the incident. আপনি তো সবটাই বুঝতে পারছেন, ও মেন্টালি ডিসব্যালেন্স, উন্মাদ পাগল বলতে গেলে। তো প্লিজ ক্ষমা করে দেন, কিছু মনে করবেন না। ওরকম ভাবে বলার কিছু হয়নি মিস্টার সুগা, আমি জানি পেশেন্টের অবস্থা, even I am a doctor, তো আমি কিছু কেন মনে করব? আর আমি একদম ঠিক আছি, আপনি এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না, আর ক্ষমাও চাওয়ার আমার কাছে কোনো দরকার নেই। আচ্ছা আমাকে এখন বেরোতে হবে, আমার বাবা মা নয়তো আমার জন্য প্রচন্ড চিন্তা করবে বাড়িতে। তে দাঁড়া, তোকে একা ড্রাইভ করে বাড়ি যেতে হবে না, আমি ড্রাইভারকে বলছি তোকে বাড়ি পৌঁছে দিয়ে আসার জন্য। ইভেন আমি যাচ্ছি তোর সাথে তোকে বাড়ি পৌঁছে দিতে, তোকে আমি একা কিছুতেই ছাড়বো না। রিল্যাক্স অন্নি, I am okay.
তোকে কিচ্ছু করতে হবে না, তুই রেস্ট নে, তুই বাড়ি যা ড্রাইভার নিয়ে, আমি ঠিক একা ড্রাইভ করে চলে যেতে পারবো। আমার জন্য একদম চিন্তা করতে হবে না Unni, and I don't repeat it again, okay? R please Unni, এই কথাটা নিয়ে যেন মাম্মামকে কিচ্ছু বলবি না, মাম্মাম জানলে জানিস তো কি অবস্থা হবে। প্লিজ সোনা উন্নি, আমার এতটুকু কথা শোনো, আমি চলে যাচ্ছি আর আমি বাড়ি পৌঁছেই তোকে ফোন করে দেবো যে আমি পৌঁছে গেছি, ওকে উন্নি? আমি যেতে পারবো। আসি, tata, bye bye mister Suga. কথাটা বলেই তে তাড়াতাড়ি করে বেড থেকে নেমে তার কারের চাবি আর হাতে অ্যাপ্রন নিয়ে বেরিয়ে যায় হন হন করে, আর কোনো দিকে তাকায় না, কারণ তে জানে রাত্রি 9:30 বেজে গেছে। এই মুহূর্তে তার মাম্মাম অ্যান্ড তার ড্যাড নামজুন আর জিন তাকে ফোনে না পেয়ে বাড়িতে না জানি কি করছে, কি শুরু হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে টেনশন করবে। তাই সে আর এক মুহূর্ত এখানে দেরি করতে চায় না। তে সবাইকার সামনে কুল সাজলেও তে কিন্তু সারা রাস্তা গাড়ি চালাতে চালাতে সেই ঘটনাটার কথাই মনে হয়েছে, মাথায় ঘুরেছে। অচেনা দুটো হাতের আর সেই নিষ্পাপ দুটো চোখ দুটো তাকানো তার দিকে আর গলা টিপে ধরা, এই তিনটে জিনিস তার মাথা থেকে কিছুতেই বেরোয়নি। তে গাড়ি নিয়ে বাড়ি ঢুকতেই সবার প্রথমে জিন দরজা খুলে বাড়ি মাথায় করেছে। এই মেয়েটার কোনো টেনশন থাকে না রে। ঘড়িতে কয়টা বাজে? 7টায় হসপিটালের ডিউটি শেষ হয়ে যায়, এতক্ষণ তুমি কোথায় ছিলে? ছিলে ছিলে ঠিক আছে বেবি, আমি তোমাকে ফোন করছিলাম, তুমি আমার ফোন ধরোনি কেন?
আরে জিন, রিল্যাক্স, মেয়েটা এই মাত্র বাড়ি ফিরেছে, বাড়ি ফেরা মাত্রই তুমি মামনির ওপরে চিৎকার করা শুরু করেছো।
চিৎকার করবো না তো কি করবো? আমাদের টেনশন হয় না? টেনশনে তো বিপি হাই হয়ে যাচ্ছে। মামাম, আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপর আমি এসে সব কথা বলবো কেন দেরি হয়েছে। ডাক্তারি প্রফেশনে আসি, এমার্জেন্সি চলে আসতেই পারে। মাম্মাম, তুমি একটা ডক্টর ছিলে, তোমার বোঝা উচিত। আমি ফ্রেশ হয়ে এসে কথা বলবো। এই দাঁড়া, তোর গলায় এটা কিসের দাগ? হ্যাঁ তাই তো, দাগই তো, এই তো 5টা আঙুলের দাগ তোর গলায়। তোর গলায় দাগ কিভাবে হলো? তের বুকটা সাথে সাথে ধক করে উঠল। আরে তার তো মাথা থেকে বেরিয়ে গিয়েছিল মাঝখানেতে গাড়ি থামিয়ে একটা স্কার্ফ কিনে নেবার কথা। ইস, কেন যে ভুলে গেলাম, একটা মস্ত বড় ব্লান্ডার করে দিয়েছিস তুই তেয়ং। এবার কি উত্তর দিবি? যেভাবেই হোক এটা থেকে বাঁচতেই হবে। তেয়ং আর কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে তার রুমের দিকে চলে গেল। জিন পিছন থেকে ডাকলো, তাও কোনো অঙ্গভঙ্গি না দেখিয়ে কোনো কেয়ার না করেই চলে গেল। দেখলে দেখলে তোমার মেয়ের কাণ্ড, কিভাবে ডাকলাম কোনো উত্তর না দিয়ে চলে গেল। বেশি আদর দেওয়াটা আমাদেরই ভুল হয়েছে, বেশি আদর দিয়ে ফেলেছি তাই এত অবাধ্য হয়ে গেছে, আমার কথার উত্তর দিল না।
জিনু বেবি, চিৎকার কেন করছো? রিল্যাক্স, তোমার মেয়ে একজন অ্যাডাল্ট, বড় হয়েছে, নিজের ভালো মন্দ বোঝে।
আমরা ওকে পরে জিজ্ঞাসা করবো ওর গলায় দাগটা কোথা থেকে এলো। অ্যাটলিস্ট ও ফ্রেশ হয়ে আসুক। তুমি চিৎকার করা বন্ধ করো, ও আসুক, তারপর ওর থেকে আমরা উত্তরটা জানবো।
ঠিক আছে, তখন আমি জানবো, বকাবকিও করবো, তুমি কিছু বলতে পারবে না, উত্তরটা তো আমি জেনেই ছাড়বো। তে সবেমাত্র ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়েছে, এখনো গলায় গায়ে হাতে জল আছে, ভিজে চুল থেকে টপ টপ করে জল পড়ছে। টাওয়াল দিয়ে মুছতে মুছতে আয়নার সামনে এসে দাঁড়িয়েছে। গলাটা একেবারে লাল হয়ে গেছে। অনেক করে বডি ওয়াশের লোফা দিয়ে দাগগুলো ঘষে ঘষে তোলার চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই গলার থেকে পাঁচটা আঙুলের ছাপ মোছেনি। উল্টে গলাটা আরো বেশি লাল হয়ে গিয়েছে। ফর্সা গলা, তাই একটু বেশিই লাল দেখাচ্ছে। ইস, গলা থেকে তো পাঁচটা আঙুলের ছাপ মুছছেই না। যদি এই অবস্থায় মাম্মাম দেখে আবারও হাজারটা কোশ্চেন করবে, তারপর বাড়িতে কুরুক্ষেত্র শুরু হবে। কি যে করব আমি জানি না। বানিয়াইস, তুমি কে? তোমাকে আমি চিনি না, তবে যদি কখনো সামনাসামনি দেখা হয় না, সেম কাজ আমি তোমার সাথে করে দেব, তখন বুঝবে ঠেলা কেমন মজা। ইস, গলাটা তো দেখছি আরো বেশি লাল হয়ে গেছে। যেরকম আমার মাথায় ছাপ ফেলে দিয়েছে ওই ঘটনাটা মুছছে না, সেরকম গলাতেও পাঁচটা আঙুলের ছাপ ফেলে দিয়েছে, মুছছে না। কিন্তু মামনামের হাত থেকে তো বাঁচতে হবে। একটা কাজ করি, গলার মধ্যে তাড়াতাড়ি করে ফাউন্ডেশন লাগিয়ে নি, পুরো গলাতে ফাউন্ডেশন লাগিয়ে নি, তারপর আর বোঝাই যাবে না কোথায় দাগ আছে। Yes, that is the trick. তের মাথায় কি বুদ্ধি কম আছে নাকি? এমনি এমনি আমি সাইক্রিয়াটিস্ট হয়েছি। তে আয়নার সামনে দাঁড়িয়ে গলাতে ভালো করে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে দাগগুলোকে টেম্পোরারিলি এখনকার জন্য ভ্যানিশ করে দেয়, যাতে জিন আর দেখতে না পায়। তে রাতে ডিনার টেবিলে বসা মাত্রই জিন সাথে সাথে আবারও একই প্রশ্ন করলো তার গলার দাগটা নিয়ে। তে, তখন তো হন হন করে তুমি চলে গেলে, এবারে আমাকে উত্তর দাও, তোমার গলায় পাঁচটা আঙুলের দাগ এলো কিভাবে? কিভাবে এত লাল দাগ হলো? গলাতে কে হাত দিয়েছিল? নাকি কেউ তোর গলা টিপে ধরেছিল? তে চিল মম, বাড়িতে বসে অতিরিক্ত টেনশন করার ফল এসব। কি আমার গলা টিপে ধরবে? যা তা কথা বলে। দেখো ড্যাড, যা তা বকছে। অ্যাকচুয়ালি জিমিনের আঙুলের ছাপ ছিল ওটা, জিমিনের হাতে কালার ছিল, আর জিমিন আমার গলায় মশা বসেছিল বলে মারতে গেছিল, গলা থেকে সরাতে গেছিল, জিমিনের পাঁচটা আঙুলের রঙের ছাপ আমার গলায় লেগে গিয়েছিল। দেখো এখন আর নেই, দেখো পুরো গলাটা ফাঁকা আছে, কোথাও দাগ? এমন এমন কথা বলো না তুমি। খাও তো, খেতে দাও, আমি খুব টায়ার্ড আছি, আমি খেয়ে ঘুমাতে যাব, কাল সকাল সকাল হসপিটালে বেরোতে হবে আমাকে। তে কোনো কথা না বাড়িয়ে নিজের ডিনার শেষ করে হন হন করে নিজের রুমে চলে গেল। জুনি, তোমার মনে হচ্ছে না যে তোমার মেয়ে আমাদের থেকে কিছু লুকোচ্ছে? দেখো, ওকে আমি ছোট থেকে চিনি, এমন কোনো কথা নেই যেটা ও আমার সাথে শেয়ার করে না। ইভেন আমি আর জিমিন দুজনেই ওর বেস্ট ফ্রেন্ড, আমার সাথে কোনো কথা শেয়ার না করে চলে গেল, বললো না। আর যে যতটুকু আবার বললো, I am damn sure ও মিথ্যে কথা বলছে। নিজেকে বেশি চালাক মনে করে ও।
আমার পেট থেকে ও জন্মেছে, আমি ওর পেট থেকে জন্মাইনি। নিজের মেয়েকে নিজে চিনবো না?
জিন, আমি তোমাকে বলছি চুপ করো, এবার এটা নিয়ে ভাবা বন্ধ করো। হয়তো তে সত্যি কথাই বলেছে, তুমি বেশি বেশি টেনশন করে উল্টো পাল্টা ভাবছো। আর তেমামনির কোনো প্রবলেম হলেও নিশ্চয়ই আমাদেরকে বলবে, ও সব জিনিস আমাদেরকে বলে, ও কেন আমাদের থেকে লুকোবে? আর তাছাড়া মেয়ে বড় হয়েছে, তাকে তার মতো ছেড়ে দাও। She is adult now, ও নিজেরটা খুব ভালো করে বোঝে। আর আমরা না হয় এটা নিয়ে আরো পরে একবার ওকে জিজ্ঞেস করব, এখনই তো সব জিনিস ওকে প্রেশারাইজ করার কোনো মানে হয় না। আর তাছাড়া চলো জিনু বেবি, ঘুমাতে চলো। একটা তের ভাই বোন নেবে নাকি?
ঢং, বুড়ো বয়সে ভীমরতি। এই বয়সে কোথায় মেয়ের বিয়ে দিয়ে নাতি নাতনির মুখ দেখবে, তা না ভাই বোন করবে। সর এখান থেকে, বেশি পকর পকর করলে না আমি তের রুমে গিয়ে শুয়ে পড়বো, একা ঘুমাবে নিজের বেডরুমে। ঘড়িতে রাত 2টো বেজে গেছে। টিয়ং এখনো পর্যন্ত ফোন স্ক্রল করে চলেছে। তার চোখেতে ঘুমের ছিটে ফোঁটাও নেই, কারণ সে সেই ঘটনাটাকে কিছুতেই ভুলতে পারছে না। তার দিকে তাকানো দুটো বানি আইস আর তার গলাটা টিপে ধরা, এই সমস্ত তার মাথা থেকে যাচ্ছেই না। ভেবে ভেবে পাগল হয়ে যাচ্ছে তেয়ং। তেয়ং ছটপট করছে কে ছিল তার মুখটা দেখার জন্য। অন্ধকারে সে বেশিক্ষণ তাকাতেই পারেনি আর দেখতেও পায়নি। তাকে জানতেই হবে যে তার গলা টিপে ধরেছিল তার নাম কি। জিমিন যতই বকাবকি করুক এবার সে আর কোনো কথাই শুনবে না, তার জানার অধিকার আছে। আচ্ছা, তার মানে আজকে যে বানি আইস আমার গলাটা টিপে ধরেছিল, দোষটা তো তার মানে আমারই ছিল, কারণ টুটি ফুটি পাশের ঘরে ছিল আর আমি ভুল করে তার রুমে ঢুকে গেছিলাম, আর সে নিজের ডিফেন্সের জন্য আমার গলা টিপে ধরেছিল। হ্যাঁ, একদম তাই, এখানেই 2 2 4 হচ্ছে। কারণ সে জোরে আমার গলাটাকে টিপে ধরেছিল ঠিকই, কিন্তু তার চোখেতে কোনো অ্যাগ্রেশন ছিল না, তার চোখ দুটি ইনোসেন্ট ছিল। সে যদি অ্যাগ্রেশন নিয়ে থাকতো তাহলে তার চোখ লাল হয়ে অ্যাগ্রেশন দেখাতো, কিন্তু না, সেটা তো হয়নি। তার মানে আমি ঢুকতে ও আমাকে দেখে ভয় পেয়ে গেছিল, আর ভয়েতে ও ভেবেছিল হয়তো আমি ওর ক্ষতি করতে যাচ্ছি, তাই ও নিজেকে বাঁচানোর জন্য আমার গলা টিপে ধরেছিল। এছাড়া ওর মধ্যে কোনো রাগ বা অ্যাগ্রেশন ছিল না। তার মানে ও সোশ্যালাইজ না, পেশেন্ট উন্মাদ, ক্রিটিক্যাল, তার উপরে মানুষজন দেখলে ভয় পায়। That is the problem. এই সমস্ত কথা ভাবতে ভাবতে সারাটা রাত কাটিয়ে দিল তে। তার আর সেরকম পরিমাণ ঘুম এলো না চোখেতে। সকালে উঠেই তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল হসপিটালে বেরোবে বলে। অন্যদিন জিন ডেকে তোলে, আজ সেটাও করতে হলো না। জিন এরকম দৃশ্য দেখে 440 ভোল্টের ঝটকা খেলো। তে আজকে চুপচাপ ব্রেকফাস্ট করে নিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই হসপিটালেতে তাড়াতাড়ি বেরিয়ে গেল।
যে মেয়েকে কিনা রোজের খাওয়ানোর জন্য ঝামেলা করতে হয়, যাকে রোজের ঘুম থেকে তোলার জন্য ডেকে ডেকে জিন পারিশান হয়ে যায়, সেই মেয়েকে আজকে কিচ্ছু বলতে হলো না, সে নিজের মতোই সব করে ফেললো। ব্যাপারটা জিনের কাছে প্রচন্ড পরিমাণে অস্বাভাবিক লাগলো। কিন্তু আজকে সবার প্রথমে তে হসপিটালে আসা মাত্রই জিমিনের রুমে চলে গেল, নিজের কেবিনে পর্যন্ত গেল না। জিমিনের রুমে গিয়ে জিমিনের টেবিলের সামনে দাঁড়িয়ে সোজা জিমিনকে প্রশ্ন করলো, অন্নি, তোকে আজকে বলতেই হবে, পেশেন্টের নাম কি? পেশেন্টটা কে ছিল যে আমার গলা টিপে ধরেছিল? আমাকে কোনো রকম বকতে পারবি না, আর আজ আমি কোনো নাও শুনবো না। আমার জানার অধিকার আছে কোন পেশেন্টের জন্য আমার লাইফ রিস্ক হচ্ছিল। তোকে আজ বলতেই হবে, আমার দিব্যি তোকে বলতে হবে। তুই যদি আজকে না বলিস কোনোদিন আমি তোর বোন হব না। আর তে জিমিনকে ইমোশনালি ব্ল্যাকমেইল করলো। জিমিনের হাতে আর কোনো রাস্তা নেই। জিমিন বাধ্য হয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে তেকে বলতে শুরু করলো, পেশেন্টটা Jeon Jungkook, Jeon group of ইন্ডাস্ট্রির চেয়ারম্যান অ্যান্ড মালিক জিয়ন জাংকুক। আর এটা খুব সিক্রেট, এটা তুই ছাড়া আর কেউ জানতে যেন না পারে। তৃতীয় ব্যক্তি যদি কেউ জেনে থাকে সেটা হলি তুই। তে তুই নিশ্চয়ই জানিস প্রাইভেসির কতটা দাম। তে জিমিনের মুখ থেকে কথাটা শুনে একদম এক ঝটকায় থ মেরে যায়। কথাটা শুনে তার মাথা বন বন করে ঘুরছে। কি বলছিস অন্নি? উনি Jeon Jungkook, CEO Jeon group of ইন্ডাস্ট্রির? ওই কারণে ওনাকে কোনোদিন ক্যামেরার সামনে, কোনো আর্টিকেলে, কোনো নিউজে কোথাও দেখা যায়নি। এটা প্রচলিত আছে যে উনি বিদেশে থাকে। এটা সিক্রেট? ইয়েস তে, হাইলি সিক্রেটেড। এই হসপিটালে আমি আর সিনিয়র ডক্টর ছাড়া এমনকি ওর দেখভাল করা স্পেশাল ওয়ার্ড বয়রাও ওর পরিচয় জানে না, আর ওনার বাড়ির লোক ছাড়া কেউ পরিচয় জানে না। আর যে আজকে পরিচয় জানলো সেটা একমাত্র তুই। আমি তোকে কিছুতেই বলতাম না, কিন্তু তুই আমার থেকে মেন্টালি ব্ল্যাকমেইল করে জেনে নিলি। উফ, যাই হোক, তুই কথাটা কাউকে বলবি না, আমি জানি তুই কাউকে বলবি না। টেনশন করিস না উন্নি, আমি কাউকে কিছু বলবো না। তুই আমার উপরে বিশ্বাস করবি আমি জানি, কিন্তু উনি একটা কথা বলবো, জানিস তো উনি ইচ্ছা করে আমার গলা টিপেনি, উনি ভয়েতে গলা টিপেছিল আমার। উনি নিজের আত্মরক্ষার জন্য আমার গলাটা টিপেছিল। উনি ভেবেছিল আমি ওনার হয়তো কোনো ক্ষতি করতে গেছি, তাই উনি ভয়েতে আমার গলাটা সেই টাইমে টিপে ধরেছিল। এছাড়া ওনার অন্য কোনো মতলব উদ্দেশ্য ছিল না। তুই জানিস এরকম পেশেন্টরা কখন করে? এই ধরনের ক্রিটিক্যাল পেশেন্টরা মানুষ দেখলে ভয় পায়, তারা কাউকে বিশ্বাস করতে পারে না। নিশ্চয়ই ওনার এমন কিছু আছে যে উনি মানুষ দেখলে ভয় পায়, কাউকে বিশ্বাস করে না, তাদের উপরে অ্যাটাক হয়ে যায়, অ্যাটাকিং পার্সোনালিটিতে চলে আসে। কিন্তু উনি ভয়েতে অ্যাটাক করে, কোনো অ্যাগ্রেশনে নয়। হয়েছে তে ম্যাডাম, হয়েছে। আমার সামনে দাঁড়িয়ে তোমাকে আর ডাক্তারি ঝাড়তে হবে না। তোর কি আজকে কোনো পেশেন্ট নেই? যা না সেখানে যা, আমার অনেক কাজ আছে মা। আর প্লিজ দয়া করে আর কোনো রিস্ক নিও না ওই পেশেন্টের জন্য। I personally requested you, okay? আর শোন আমাদের যে দুটো হসপিটালে নিউ ব্রাঞ্চ খুলেছে না বুসানে, আমি একটু বুসানে যাব, দুদিন থাকবো না। এই দুদিনে যেন তুই উল্টো পাল্টা কিচ্ছু করবি না। ওকে মেরি জান, বেস্ট অফ লাক।